বন্ধুরা, লাউ শাকের সেই তথাকথিত চচ্চড়ি খেতে খেতে একঘেয়ে হয়ে গেছো? একটু ভিন্ন স্বাদের কিন্তু অত্যন্ত সুস্বাদু কিছু রেসিপি বানিয়ে খেতে ইচ্ছে করছে? তাহলে আজ আমার মায়ের হাতের এই ভিন্ন পদ্ধতিতে বানানো লাউ শাকের রেসিপি বানিয়ে পরিবারের সকলকে খাইয়ে দেখো, প্রত্যেকে আঙুল চেটে খাবে আর প্রতিবার ঠিক এইভাবেই লাউ শাক রান্না করতে বলবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি লাউ শাকের ডাল মাখানি, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রান্নাটা করার জন্য আমি এখানে বেশ খানিকটা টাটকা lau shak আগে থেকেই ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর lau shak তো তোমরা প্রত্যেকেই রান্না করতে জানো, কিন্তু আজকে আমি আমার মা যে পদ্ধতিতে রান্না করতেন আমি ঠিক সেইভাবেই রান্না করব। তাই রান্নাটা অবশ্যই স্পেশাল, তোমরা পুরো ভিডিওটা দেখো। এবারে রান্নার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা কাজু বাদাম, নিয়ে নিচ্ছি দু চামচ চার মগজ, নিয়ে নিচ্ছি দু চামচ পোস্ত। তোমরা কিন্তু পোস্তর পরিবর্তে সাদা তিলও নিতে পারো, আর কাজু বাদামের পরিবর্তে চিনে বাদামও নিতে পারো, তাহলেও খেতে খুব ভালো লাগবে। এবারে সমস্ত মশলাটা আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, এক চামচ রাঁধুনি। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি বেশ মচমচে করে মশলাটা ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, যদি মশলাটা পুড়ে গেল তাহলে কিন্তু রান্নার ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। মশলাটা বেশ মচমচে করে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়ে ওই কড়াতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, বড়ি যখনই ভাজবে তখনই কিন্তু তেলটা হালকা গরম করবে, বেশি গরম করবে না, তাহলে তেলটা পুরোটাই টেনে নেবে বড়িগুলো। এবারে আমি বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়িগুলোকে তুলে নেব। এবারে ওই তেলেই ভেজে নেব বেগুনগুলো। এখানে আমি মাঝারি সাইজের একটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে নুন হলুদ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব।
বেগুনটা ভাজতে ভাজতে তেলটা একেবারে শুকিয়ে গেছিল, তাই অল্প একটু তেল দিয়ে বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটার থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝবে যে ফোড়নটা ঠিকঠাক হয়েছে। ফোড়নটা ভালো মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি কুমড়ো। ছোট একটু কুমড়োকে এভাবে কেটে নিয়েছি, আর দুটো গাজরকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো মিষ্টি আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে নুন হলুদ দিয়ে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি ঠিক এরকম লম্বা লম্বা করে সবজিগুলোকে কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটেই দিতে পারো, কিন্তু এক একটা রান্নার জন্য সবজি এক এক রকম ভাবে কাটলে দেখতে ভালো লাগে। এবারে এই সবজিটাকে ভালো করে আমি ভেজে নেব। সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে দু কর আদাকে আমি বেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নেব। মিনিট খানিকের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানিক নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো মুগ ডালকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ডালটা কিন্তু অল্প করেই নিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি এই ডাল সবজি দিয়ে মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, আর বারবার ঢাকা দিয়ে কষিয়ে নেব, তাহলে কষানোও হয়ে যাবে আর সবজিগুলো খানিকটা সেদ্ধও হয়ে যাবে। এবারে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। একটু বাদে ঢাকাটা তুলে নিলাম। সবজিটা দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা lau shak. এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু সমস্ত সবজিতে একটু করে নুন দেওয়া ছিল, তাই নুনটা কিন্তু অবশ্যই তোমরা বুঝে দিও। এবারে নুনটা দিয়েও সমস্ত সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তাছাড়া এরকম শাকের ওপরে তোমরা যদি অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দাও তাহলে শাকটা খুব তাড়াতাড়ি মজে যাবে। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও আমি দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো শাকটা কতটা মজে গেছে আর সবজির থেকে কতটা জল বেরিয়েছে। তাই এই রান্নায় আমি একেবারেই জল দেব না, আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে বারবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। সবজিগুলো সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু সেদ্ধ করলেই রান্নাটা হয়ে যাবে। এরকম নাড়াচাড়া করে করে বারবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর তোমরা খেয়াল রেখো ডালটা যেন একেবারে গলে না যায়, ঠিক এরকম দানা দানা থাকে, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবারে আবারও আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। একটু বাদে ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলো নাইনটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো, আর দিয়ে দেব কাজু, চারমগজ আর পোস্ত। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি দেড় চামচ চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে সমস্তটা আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার মায়ের এই প্রসেসের রান্নাটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে মায়ের উদ্দেশ্যে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলো না যেন। এবার এই মশলাটা দিয়েও বেশ খানিকক্ষণ আমি মিশিয়ে নেব। বাটা মশলাটা দিয়েও আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভালো করে রান্না করে নিয়েছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা। এবারে সমস্তটা আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়ো মশলাটা দেওয়াতেই কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো হয়েছে। রান্নাটা ফাইনালি রেডি। এবারে আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, লাউ শাকের ডাল মাখানি ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।